যে মোহতারম ঈদের দিনের সুন্নত কাজগুলো কি কি যদি একটু বলতেন ভালো হতো খুবই গুরুত্বপূর্ণ বিষয় ঈদের দিনে কোন কোন কাজ করবেন এক নাম্বার ঈদের দিনের কাজ হচ্ছে খুব সকালে জাগ্রত হবেন ঘুম থেকে উঠবেন ফজরের ছলা আদায় করবেন এক নাম্বার কাজ দুই নম্বর হচ্ছে মেসওয়াক করবেন তিন নম্বর হচ্ছে গোসল করবেন চার নম্বর হচ্ছে শরীয়তসম্মত সাজসজ্জা করবেন পাঁচ নম্বর সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক পরবেন নতুন পোশাক পরাটা জরুরি না উত্তম পোশাক পরা জরুরি পুত পবিত্র পোশাক পরা জরুরি এরপরে সুগন্ধি ব্যবহার করবেন ছয় নম্বর সাত নম্বর ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার আগে মিষ্টি জাতীয় কিছু জিনিস খাওয়ার আর ঈদ আজহায় কোরবানির ঈদে ঈদগাহে যাওয়ার আগে কিচ্ছু খাবেন না এবং সন্না হচ্ছে ঈদের নামাজের পরে কোরবানি করার পরে কোরবানির গোষ্ঠটা দিয়ে প্রথম খাবার খাওয়া এটা হচ্ছে শুননা চেষ্টা করবেন যদি গোষ্ঠ বানানো সম্ভব না হয় অন্তত আবার বলি গোষ্ঠ বানানো সম্ভব না হলে অন্তত ইয়া করবেন ওই যে ভাত খিচুড়ি টিচুড়ি যা আছে মাস্টার্স দিয়ে ভাত খেয়ে নেবেন তবে কোরবানি করার পরে পশু জবেহের পরে সকালে ঈদগাহে যাওয়া সকাল সকাল আর কি এমন না যে খুঁজবার পরে আপনি যে এক একা নামাজ পড়লেন বা এক এক রাখা ছুটে গেল এমনটা যেন না হয় ঈদ ফিতরে ঈদগাহে যাওয়ার পর্বে সদগাহ ফিতর আদায় করা আর ঈদের নামাজ ঈদগাহে আদায় করা বিনা অপরগতায় মসজিদে আদায় না করা যদি মাঠ না থাকে মসজিদে আদায় করবেন তাকবির দিবেন বেশি বেশি জোরে জোরে তাকবির দিবেন আল্লাহ হুয়াক মারুল্লাহ হুয়াঁক মারু ইল্লাহ আল্লাহ হুয়াক মারুল্লাহ হুয়াক মারুয় এক রাস্তা দিয়ে যাবেন আর এক রাস্তা দিয়ে আসবেন ইনশাল্লাহ তালা যে রাস্তায় ঈদগাহে যাবেন ওই রাস্তা দিয়ে আর আসবেন না রাস্তাটা চেঞ্জ করবেন ইনশাল্লাহ আর বেশি মানুষের সাথে সাক্ষাৎ হবেন ঈদগাহে গাড়ি নিয়ে বাইক নিয়ে যাবেন না হেঁটে হেঁটে যাবেন ইনশাল্লাহ আর ঈদের নামাজের পরে কুশল বিনিময় বা কোলাকুলি করা মোস্তাফাহা মোয়ান এটা করতে পারেন তবে বুকের সাথে বুক মিলিয়ে তিনবার এই যে ঘাড়ের সাথে ঘর বুকের সাথে বুক এটা কিন্তু আসলে এভাবে হাদিসে নেই এমনি বুকের সাথে বুক মিলাইতে পারেন একবার মুস্তাফাহা এবং মোয়ান কাঁধের সাথে কাঁধ মিলিয়ে চুমুর ভান করা এটা করতে পারেন আর ঈদ মোবারক এটা বললে বলতে পারেন কিন্তু এর সাথে একটা দোয়া করবেন যেটা সাহাবীরা করতেন তাকাব্বাল আল্লাহমিন্না ওমিনকুম এটা বলবেন তাকব্বাল আল্লাহমিন্না ওমিনকুম সরি হালাহ আল্লাহ তালা বোঝার তৌফিক দান করুন আমিন যে মোহতারাম কত পাউন্ড থাকলে বা কি পরিমাণ ডলার থাকলে আর বাংলা টাকায় কি পরিমাণ অর্থ থাকলে তার উপরে কোরবানি আবশ্যক প্রশ্নটি এসেছে আপনার নিউ ইয়র্ক থেকে যে কত পাউন্ড বা কি পরিমাণ ডলার থাকলে টাকা থাকলে কোরবানি আবশ্যক প্রথমত পাউন্ডের হিসাব বলি যেহেতু ইউকেতে আছি চারশো পাউন্ড হচ্ছে বাংলাদেশি টাকায় একশো পাউন্ডে হচ্ছে আপনার চারশো পাউন্ড আপনার প্রায় চৌষট্টি পঁয়ষট্টি হাজার টাকা এই পরিমাণ টাকা যদি কারোর কাছে থাকে চারশো পাউন্ডের মতো তার উপরে কোরবানি আবশ্যক এবং এটা তিন দিন যদি থাকে দশই জিল হাজ এগারো বারো এই তিন দিন যদি থাকে তার উপরে কোরবানিটা আবশ্যক এখন যদি আপনি ডলারের হিসাব করেন তো এই তো বুঝে গেলেন যে চৌ চৌষট্টি হাজার টাকা যদি ডলারে কনভার্ট করেন তাহলে কত ডলার হয় আপনার আরেকটু বেশি হবে আর কি পাঁচশো ডলারের কাছাকাছি পাঁচশো ডলারের মতো যদি থাকে আপনার কাছে তাহলে আপনার ওপরে কোরবানি আবশ্যক হয়ে যাবে ইনশাল্লাহতালা কারণ একশো ডলার সম্ভবত এখন একশো আট টাকা নাকি আমার আইডিয়া নাই জানা নেই মানে এক কথায় বাংলাদেশি টাকায় যদি ষাট থেকে সত্তর হাজার টাকার মধ্যে আপনার কাছে থাকে তাহলে আপনার উপরে কোরবানি আবশ্যক এটা হচ্ছে রৌপ্যের নিসাব আর এটাই আসলে অধিকাংশ ইসলামিক স্কলাররা রায় দিয়েছেন তবে কেউ কেউ সাড়ে সাত ভরি স্বর্ণের কথা বলেছেন এদিকে এখন আমরা আলোচনা করবো না এই কারণে যে স্বর্ণের সাথে রৌপ্যের এখন অনেক তারতম্য এই জন্য স্ট্যান্ডার্ড আমরা রৌপ্যটাকেই ধরি ইনশাল্লাহ যদি কেউ কোরবানি সামর্থ্য থাকা সত্ত্বেও না দেয় তাহলে তার পরিণতি কী হবে কেয়ামতের ময়দানে তার পরিণত হবে কোরবানি বর্জিত ব্যক্তির মতো যে কোরবানি দেয় নাই নবীজ সাল্লা আলাইহাসাল্লাম হাদিসের মধ্যে বলছেন দ হাসাত মোলাম্মীদহ হেফালা মুসল্লানা কারো সামর্থ্য আছে কোরবানি দেওয়ার কিন্তু কোরবানি দিল না সে যেন না আসে বোঝাতে পেরেছি তাহলে যাদের সামর্থ্য আছে অনেক পরিবারের স্বামীর ওপরে কোরবানি ওয়াজিব আমি তো মনে করি ইউকে নাইনটি নাইন পার্সেন্ট মানুষের উপর কোরবানি ওয়াজিব কারণ প্রত্যেকেই চাকরি বাকরি করে এখানে এবং চারশো পাউন্ড নাই এরকম মানুষ নাই তো আপনারা এদেশে আবার গরিবও নাই মানে ফকির মিসকিন গোষ্ঠ দেওয়ার মতোই লোক নাই তাহলে কি করতে হবে চেষ্টা করতে হবে ওয়াজিব কোরবানি এখানে আদায় করার অথবা বাংলাদেশে আপনি টাকা পাঠিয়ে দিতে পারেন আদায় হয়ে যাবে নফল কোরবানি আপনারা যারা দিচ্ছেন বাবা মার পক্ষ থেকে আত্মীয় স্বজনের পক্ষ থেকে সবের জন্য এই কোরবানির গোষ্ঠ আপনারা খাবেন না এটা পুরোটা বিতরণ করে দেবেন ইনশাআল্লাহ তাহলে মোটামুটি আমরা বুঝেছি যে কি পরিমাণ অর্থ থাকলে কোরবানি আবশ্যক হয় এক ফ্যামিলিতে স্বামীও চাকরি করে স্ত্রীও চাকরি করে ছেলে চাকরি করে সবার উপরে কোরবানি আবশ্যক অথচ দেয় শুধুমাত্র বাবা না যাদের উপর আবশ্যক তাদেরকে কোরবানি দিতেই হবে নাহলে আল্লাহর আদালতে তাদেরকে দাঁড়াইতে হবে আল্লাহ বোসদান করুন এরপরে যে প্রশ্নটি যে মোখতারাম ডিপ ফ্রিজে কতদিন গোস্ত রাখা রাখা যায় যাচ্ছে কোরবানির গোস্ত যদি বলতেন রসুল আকরম সাল্লু আলু আসলামের হাদিস কুলু আতদা খেরও তোমরা খাও খাওয়াও জমাও একবার তিনি নিষেধ করেছিলেন তিন দিনের বেশি গোস্ত জমাও না পরবর্তীতে আল্লাহ রসুল সাল্লু ভালো বলেছেন যে না কোনো সমস্যা নেই তোমরা খেতে পারো কারণ সে বছর দুর্ভিক্ষ চলছিলো পরবর্তীতে জমানোর কথা আল্লাহ রসুল সাল্লু আলাইসালাম বলেছেন কোরবানি গোশতের ক্ষেত্রে সুরাহাজের মধ্যে আল্লাহ সুহানুব তালা একটি ফর্মুলা বলেছেন যে কুলু মিনহা তো আইমুল ক ওয়াল মত যে নিজেরা খাও আত্মীয় স্বজনকে খাওয়াও এবং যারা তোমাদের কাছে চায় এবং যারা চায় না তাদেরকেও শেয়ার করো কিছু মানুষ আছে দেখবেন যে খালি চায় যে দাও গোস্ত দাও গোস্ত দাও তাই না গরিব মিসকিনকে তো অবশ্যই দেবেন তাদের হকটা কিছু মানুষ লজ্জায় চাইতে পারে না আবার কোরবানিও দিতে পারে না এদেরকে একটু বেশি নজর দিবেন গোষ্ঠ দেওয়ার ক্ষেত্রে তাদেরকে ডাকবেন না আসলে সিরিয়াল ধরে গোস্ত নাও সবাই সিরিয়াল ধরে গোস্ত নিতে চায় না তাহলে কী করবেন তাদের ঘরে পৌঁছায় দেবেন তাদের বাড়িতে পৌঁছায় দেবেন আছে না অনেকে স্কুল মাস্টার হেড অনেক ইমাম আছে মসজেন আছে এদের কোরবানি পারে না এদেরকে গোস্ত শেয়ার করবেন ইনশাআল্লাহ কেউ যদি গোস্ত নিতে আসে তাকেও দেবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে যেন দেওয়ার তৌফিক দান করেন আর আত্মীয় স্বজনের সাথে কোরবানি গোস্ত যদি আপনি শেয়ার করেন তাহলে কিন্তু আত্মীয়দের সাথে সম্পর্কটা সুন্দর হয় বিল্ড আপ হয় এক বছরে আপনার একবার অন্তত দেখা সাক্ষাৎ হয় একজন সাহাবি বাড়িতে আসলেন আসার পরে বললেন প্রতিবেশী অমুসলিমকে গোস্ত শেয়ার করা হয়েছে কিনা বললেন যে না শেয়ার করা হয়নি তিনি বললেন যতক্ষণ পর্যন্ত গোস্ত না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমি গোস্ত খাব না আল্লাফা আকবার সুতরাং আপনারা ইনশাআল্লাহ তাআলা ব্যাপারটা খেয়াল করবেন এবং গোস্ত আত্মীয় স্বজন অসহায় দরিদ্র যারাই আছেন তাদেরকে গোস্ত শেয়ার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তালা আর গোস্ত বিশেষ করে উপজাতি অনেকেই কিন্তু আপনাদের কাছে নিতে আসেন আপনারা তাদের সাথে গোস্ত শেয়ার করবেন কষাইকে গোস্ত পারিশ্রমিকের ভিত্তিতে যে কষাই নিয়েছেন তাকে গোস্ত দিবেন না তাকে পারিশ্রমিকই দিবেন আর যদি এমন হয় যে সত্যিকার অর্থে সে নেডি পারিশ্রমিকের পরেও আপনি গোস্ত দিতে পারেন কিন্তু গোস্ত দিয়ে পারিশ্রমিক দেওয়া যায় যাবে না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন